নির্বাচনী ইশতেহারে ভূমি ব্যবস্থাপনাকে ডিজিটালাইজ করার মাধ্যমে ভূমি সেবায় চিরাচরিত ঘটনা, ঘুষ, দুর্নীতি, ভোগান্তি এবং হয়রানি এগুলোকে চিরতরে বিদায় দিয়ে কিংবা সেগুলোর সমাধান করে ভূমি মালিকদেরকে ভূমি সেবা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে বর্তমানে নির্বাচনে অংশগ্রহণ করা বিএনপি দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারা এই কাজটি কিভাবে সম্পন্ন করবেন এবং কোন পদ্ধতিতে সেই সেবাগুলো ভূমি মালিকেরা গ্রহণ করতে পারবেন, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। সুপ্রিয় ভিউয়ার্স, ভূমি ব্যবস্থাপনা একটি জরাজীর্ণ ব্যবস্থাপনা সরকারের, যেটি দুর্নীতির দিক থেকে সবসময়ই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অবস্থানে থাকে। সরকারের যে এতগুলো সেবা রয়েছে এর মধ্যে ভূমি সেবায় অর্থ উপার্জনের সোর্স সব থেকে বেশি। সর্বপ্রথম যে তালিকায় থাকে সেটি হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা। স্বাস্থ্য ব্যবস্থায় তো একদম সুইপার থেকে শুরু করে একদম উচ্চ পর্যায়ের মন্ত্রীর পাশের লোকজনেও এই ঘুষের সঙ্গে এমনভাবে জড়িত, দুর্নীতির সাথে এমনভাবে জড়িত, যেখানে এক শ্রেণীর লোক এটিকে পেশায় মনে করে থাকেন। এবং এরপরে ভূমি ব্যবস্থাপনা, এই ভূমি ব্যবস্থাপনায় অনেক সেক্টর রয়েছে। যেমন আমাদের ভূমি ব্যবস্থাপনা কিন্তু এক মন্ত্রণালয়ের অধীনে না, এটি দুই তিনটি মন্ত্রণালয়ের অধীনে। যেমন আমরা যখন দলিল রেজিস্ট্রি করতে যাই, সেটি আমাদের কিন্তু আইন মন্ত্রণালয়ের অধীনস্থ থাকে, সেটি রেজিস্ট্রি আইন হিসেবে বিবেচনা করা হয়। এবং যখন আপনি নামজারি খতিয়ান সংশোধন করতে যাবেন, সেটি ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ। এবং এখানে যে কর্মকর্তা কর্মচারীরা কাজ করে তারা আবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ। এর কারণে এই যে তিনটি মন্ত্রণালয়ের অধীনস্থ হওয়ার কারণে এই বিষয়গুলো নিয়ে অনেক জটিল কিংবা অনেক জগাখিচুড়ির মতো পরিস্থিতি তৈরি হয়। এবং এই জগাখিচুড়ি এবং এই যে তিন মন্ত্রণালয়ের ফাইল চালাচালি, এর মাঝেই যে সকল কর্মকর্তা কর্মচারী অসৎ উপায় অবলম্বন করার ধান্দা ফিকির করতে থাকেন, তারা ভূমি মালিকদের নানা ফাঁদে ফেলে এই সেবাগুলো নিতে ঘুষ দিতে বাধ্য করেন। যদি ঘুষ না দেন আপনার জন্য রয়েছে লাগামহীন সীমাহীন ভোগান্তি। এবং আমাদের এই সেবাগুলো এই ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত কেউ কোনো সংস্কার কিংবা সংশোধনের উদ্যোগ নেয় নাই। ভূমি মন্ত্রণালয় কিছু সময় কিছু উদ্যোগ নিয়েছিল, সেই উদ্যোগগুলো পরবর্তীতে মুখ থুবড়ে পড়ে গিয়েছিল। এবং আমরা জানি যে জামাত এবং বিএনপি জোট সরকার যখন ছিল, সেই সময় জামাতের একজন মন্ত্রী এই ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। তখন শুধুমাত্র ওই মেয়াদে এই ভূমি মন্ত্রণালয়ের দুর্নীতি একেবারে জিরোর পর্যায়ে নেমে এসেছিল। হয়েছিল না সেটি বলা মুশকিল, কিন্তু মন্ত্রী সৎ ছিলেন বলেই ভূমি সেবাগুলো পেতে ভূমি মালিকদের সেই সময় কম ভোগান্তি হয়েছে, ঘুষ কম দিতে হয়েছে। অনেকের মনে আতঙ্ক ছিল, ভয় ছিল। এবং পরবর্তীতে যখন আবার অন্য সরকার আসে, তখন ওই কয়েকদিন যে ঘুষ দুর্নীতির আশ্রয় নিতে পারেন নাই কিংবা ঘুষ নিতে পারেন নাই, সেগুলোর দ্বিগুণ হারে আবার শুরু করে এই মন্ত্রণালয়টিকে চ্যাম্পিয়ন বানিয়ে ফেলেছিল সেই সময়ের কিছু অসাধু ব্যক্তিবর্গ। এবং পরবর্তীতে এখন পর্যন্ত সেগুলো আর সংশোধন হয় নাই। সেগুলোকে সংশোধন করার জন্য ভূমি মন্ত্রণালয় বিভিন্ন সময় ডিজিটালাইজ করেছে, যেন মোবাইলে হাতে রেখে কিংবা বাসায় থেকেই ভূমি মালিকরা ভূমি সেবা নিতে পারে, এতে করে ভোগান্তি কম হয়। কিন্তু দেখুন, নামজারি করার প্রক্রিয়াটিকে ডিজিটালাইজ করা হয়েছে। সেই ডিজিটালাইজ প্রক্রিয়ার মাধ্যমে ভূমি মালিকরা অনলাইনে নামজারি আবেদন করতে পারবেন, কিন্তু সেটি অ্যানালগ এবং ডিজিটালের সমন্বিত মিশ্রণ। যেমন আপনি অনলাইনে একটি ফর্ম দেওয়া হয়েছে, সেই ফর্ম পূরণ করতে হবে নামজারির জন্য। সেই ফর্মটিতে অনলাইনে আবেদন করার কিন্তু কোনো সুযোগ নেই, সেটি আপনাকে ডাউনলোড করতে হবে ফর্ম পূরণ পরে, তারপরে সেটিতে আপনার একটি ডিসিআর রসিদের মাধ্যমে আপনার নির্দিষ্ট ফি প্রদান করতে হবে, তারপর সেটি নিয়ে গিয়ে আবার ভূমি অফিসে জমা প্রদান করতে হবে। তাহলে কি দাঁড়ালো, অনলাইনে আপনি ফর্ম পূরণ করলেন আর হাতে লিখে ফর্ম পূরণ করলেন, সেম ঘটনা। তো আপনি ওটা নিয়ে গিয়ে আবার আবেদন করলেন, অর্থাৎ ডিজিটালাইজ হাফ, ডিজিটালাইজ অ্যানালগ। এতে করে যে দুর্নীতি কিংবা ভোগান্তি সেটি কিন্তু রয়েই গেল। আপনি যদি টাকা না প্রদান করেন তাহলে আপনার নামজারি আপনি ঠিক মতো পাবেন না। এক জজ সাহেব আমার শিক্ষক ছিলেন, তিনি যখন জজ হন নাই তখন প্রায় 5 বছর তার একটি সম্পত্তি তিনি নামজারি করেই নিতে পারেননি কোনোভাবে। যখন জজ হয়ে গেলেন তখন কি অবস্থা দাঁড়ালো সেটি আপনারাই চিন্তা করুন। তখন তাকে সালাম দিয়ে এবং দ্রুত কাজ করে দিতেই কিন্তু সেই সকল কর্মকর্তা কর্মচারীরা উঠে পড়ে লেগে যে কাজটি 10 বছর হলো না সেই কাজটি 2 দিনে শেষ হয়ে গেল। তো এই ঘটনাগুলোকে সমাধান করার প্রয়োজন। এবং আপনার দেখুন, যখন আপনি কোনো খাজনা এখন থেকে আপনি লিখিতভাবে কিংবা হাতে কলমে দিতে যাবেন, আপনার নেওয়ার সুযোগ নেই, আপনাকে অনলাইনে করে নিতে হবে। অর্থাৎ অনলাইনে আপনার খাজনা প্রদান করতে হবে। অনলাইনে খাজনা প্রদানের সার্ভার যে খুলতে গেলে কি পরিমাণ ভোগান্তি হয়, যারা খুলতে গিয়েছে তারাই জানে। আপনার সেখানে আপনার নামে নিবন্ধিত একটি মোবাইল নাম্বার লাগবে, আপনার পরবর্তীতে ডকুমেন্টগুলো যাচাই বাছাই হবে, আপনার আবেদন করলেন অনলাইনে সেটি ঝুলে থাকবে 2 মাস, 5 মাস, 10 মাস, কতদিন ঝুলে থাকবে সেটিরও গ্যারান্টি নেই। এটির নিয়ম হচ্ছে আপনি অনলাইনে আবেদন করার পরে ভূমি অফিসের কর্মকর্তারা সেই আবেদনটি দেখে সেটি অ্যাপ্রুভ করে দিবেন। তাহলে অ্যাপ্রুভটা হয় না নানান অসঙ্গতির কারণে। আপনি যখন আবার কিছু অর্থ দিবেন তখন আপনার সেই অ্যাপ্রুভালটি হয়ে যাবে। তো এই যে বিষয়গুলো, এগুলোকে তো সমাধান করা প্রয়োজন। যারা এই ধরনের চিন্তা ভাবনা করে তাদের তো সমাধানে নিয়ে আসা প্রয়োজন, তাদেরকে তো রোধ করা প্রয়োজন, প্রতিহত করা প্রয়োজন। আবার আমাদের দেশে আরেকটি বিষয়ের কথা বলা হয়েছিল যে আমরা ভূমি ব্যবস্থাপনাকে অটোমেশন প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসবো, অর্থাৎ ভূমি মালিকদের এই যে বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনস্থ অফিসগুলোতে না গিয়ে এক জায়গা থেকে সব কাজ সম্পন্ন করে নিয়ে তিনি সকল সেবা গ্রহণ করতে পারবেন। এই অটোমেশন প্রক্রিয়াটি সেই অন্তর্বর্তীকালীন সরকার আসার প্রথম থেকে শুরু করেছিল, এখন পর্যন্ত শেষ করতে পারেনি। কেন পারে নাই? ধীর গতির কাজ।
এই ধীর গতির কাজের কারণেই কিন্তু সম্ভব হয়নি। কোটি কোটি টাকার ওয়েবসাইট তৈরি করা হয়, কিন্তু সেই ওয়েবসাইটগুলো এক বছরেও রেডি হয় না। আবার যদি আপনি ধরেন বেসরকারি কোনো প্রতিষ্ঠানকে কোনো দায়িত্ব দেন, তারা যখন প্রাইভেট কোম্পানির কোনো কাজ করে, সেই কাজগুলো তার অর্ধেকের কামে টাকায় হয়, আবার সেই কাজগুলো খুব দ্রুত গতিতে হয়। তাহলে যারা এই ধরনের কাজ করে প্রজেক্ট নিয়ে কিংবা টেন্ডারের মাধ্যমে, তারা কেন শেষ করতে পারে না? এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। তো সেই বিষয়গুলোকেও তো সমাধান করা প্রয়োজন এবং ভূমি মালিকরা যে অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে ভূমি সেবাগুলো পাবে সেগুলোকেও তো সমন্বয় করা প্রয়োজন কিংবা প্রস্তুত করা প্রয়োজন। সেই বিষয়গুলো বাস্তবায়নের কোনো খবর নেই। যদি অটোমেশন প্রক্রিয়ার কথা যেটিকে বলা হয়েছিল, দলিল রেজিস্ট্রি করার সময়ই সেই দলিলগুলো যাচাই বাছাই হবে এবং অরিজিনাল মালিক এই সম্পত্তির হস্তান্তর করছে কিনা সেটি অনলাইনে যাচাই বাছাই করা যাবে। ওই রেজিস্ট্রেশনের সময় যে ব্যক্তির নামে পূর্বে খতিয়ান ছিল তার নাম কেটে নতুন করে জমির মালিকের নাম অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে হয়ে যাবে। জমির খাজনা প্রদানের যে সফটওয়্যারটি সেটি আলাদা করে আর প্রস্তুত করা লাগবে না, রেজিস্ট্রেশন করা লাগবে না, ওই একই কাজের মাধ্যমে সম্পন্ন হয়ে যাবে। এবং ভূমি মালিকেরা যা শুধু একটি কিউআর কোড পাবেন, সেই কিউআর কোডের মাধ্যমেই একটি আপনার ভূমি মালিকানা সনদ প্রদান করা হবে। সেই ভূমি মালিকানা সনদ থাকলেই সকল কাজ সম্পন্ন করা যাবে এবং এতে করে আলাদা দলিলের প্রয়োজন হবে না, খতিয়ানের প্রয়োজন হবে না, কিংবা মাঠ পর্চার প্রয়োজন হবে না, কিংবা খাজনা প্রদানের আলাদা ওয়েবসাইটের প্রয়োজন হবে না। ভূমি মালিকরা একটি ভূমি মালিকানা সনদের দ্বারা সব কাজ শেষ করতে পারবেন এবং ওই ভূমি মালিকানা সনদের পরে তিনি স্মার্ট কার্ড, তার জাতীয় পরিচয়পত্র ডিজিটালাইজের মাধ্যমে সেখান থেকে সব সুবিধা গ্রহণ করতে পারবেন। অর্থাৎ একটি কার্ডের মাধ্যমে সকল নাগরিক সেবা পাওয়া যাবে, ভূমি সংক্রান্ত বিষয়গুলো পাওয়া যাবে। তো এই বিষয়গুলো শুধু মুখে মুখেই এবং বিভিন্ন সময় প্রজ্ঞাপন কিংবা পরিপত্রের মাধ্যমে সেগুলো বাস্তবায়ন করতে হবে। তো এই বিষয়গুলো বাস্তবায়ন করা প্রয়োজন। তবে সেই বিষয়গুলো নিয়ে এখন পর্যন্ত বিএনপি সরকার কোনো ধরনের, অর্থাৎ বিএনপি যে নির্বাচন চলছে সেই নির্বাচন ইশতেহারে এই বিষয়গুলো নিয়ে খোলাসাভাবে কোনো কিছু বলা হয় নাই। শুধু বলা হয়েছে ভূমি ব্যবস্থাপনাকে ডিজিটালাইজ করা হবে। কারণ শুধু ডিজিটালাইজ করলে হবে না, যে ডিজিটালাইজ গুলো করা হয়েছে সেগুলোর মাধ্যমে কি দুর্নীতি ভোগান্তি রোধ করা গেছে, সেগুলোকে কিন্তু রোধ করতে হবে। তো আমরা এখন জানি বর্তমানে 2-3টি বড় রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেছে। এর মধ্যে বিএনপি একটি অন্যতম বড় দল, তার পাশাপাশি রয়েছে জামাত ইসলামী এবং সেখানে 11 দলীয় জোট, এনসিপি নতুন নেতৃবৃন্দ রয়েছে, তারা ঘোষণা দিচ্ছেন তারা দুর্নীতিকে একেবারে চিরতরে মুক্তি দেবেন, ঘুষ এবং চাঁদাবাজকে একদম মুক্তি দিয়ে দিবেন। তো আমরা আসলে এই বিষয়গুলো নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে রয়েছি। তাই বর্তমানে সকলের হাতে স্মার্টফোন, সকলেই কিন্তু শিক্ষিত। বাংলাদেশে সেই আজ থেকে 20 বছর আগের পরিস্থিতি নেই। তাই ভেবেচিন্তে সকলকে সকল সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যে কোনো প্রলোভনে পড়ে টাকার বিনিময়ে কোনো ধরনের সেবা প্রদান করা হবে এই ধরনের প্রতিশ্রুতি দেওয়ার মাধ্যমে কেউ আপনার মূল্যবান ভোটটি প্রদান করবেন না। আমাদের ভূমি সেবাগুলোকে সংস্কার করা প্রয়োজন। এগুলোকে সংস্কার যে করতে পারবে, যে সরকার এসে করতে পারবে, আপনাদের যে মনে হয় সেই বিষয়টি মাথায় নিয়ে আপনারা আপনাদের মূল্যবান সিদ্ধান্তটি গ্রহণ করবেন। তবে বিএনপি সরকার যেহেতু বিষয়টি বলছে, কিছু না হলেও কিছু তো হবে, আশা করি তারাও যদি সরকারে আসে এই বিষয়গুলো নিয়ে একটি সুষ্ঠু সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং দুর্নীতিকে চিরতরে বিদায় দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করবেন। এবং অন্যদিকে আমাদের জামাত ইসলামের জোট যে রয়েছে তারাও যে দুর্নীতি করে না এই ধরনের বিষয় তারা প্রমাণ করেছে, তাদের কোনো রেকর্ড নেই, তাদের ঘুষ চাঁদাবাজির কোনো রেকর্ড নেই। তো তারাও যেহেতু প্রতিশ্রুতি দিচ্ছে সরকারি সকল সেবাকে তারা দুর্নীতিমুক্ত ঘুষমুক্ত করবে, তাদের উপরও ভরসা রাখা যায়। আশা করি তারাও যদি ক্ষমতা আসে তারা বিষয়গুলো মাথায় নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। সর্বোপরি আমরা চাই ভূমি সেবা সংক্রান্ত বিষয়গুলো ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত, ভোগান্তিমুক্ত হোক এবং আমরা নিঃসন্দ স্বচ্ছন্দে আমাদের সেবাগুলো গ্রহণ করতে পারি। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যথেষ্ট বুদ্ধিমান, আশা করি ভেবেচিন্তে সকল সিদ্ধান্ত গ্রহণ করবেন। আজকে পর্যন্ত, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।